ব্রেকিং নিউজ এই মুহূর্তে, Disha Patani বাড়িতে গুলি চালানোয় অভিযুক্তরা নিহত। উত্তরপ্রদেশ পুলিশের এনকাউন্টারে নিহত দুই। আরো ডিটেল জানাবে মানুষ, রয়েছে আমার সঙ্গে মানুষ।
দেখো, এই মুহূর্তে বলতে পারি যে সত্যি একটা বড় খবর, 12ই সেপ্টেম্বর Disha Patani র বাড়ির সামনে যে অভিযুক্তরা গুলি চালিয়েছিল তারা কিন্তু এনকাউন্টারে নিহত। অর্থাৎ দিশার বাড়িতে গুলি চালানো অভিযুক্ত উত্তরপ্রদেশের এনকাউন্টারে কিন্তু নিহত রবীন্দ্র এবং অরুণ। এই দুজনকে পুলিশ চিহ্নিত করেছিল এবং এই দুজনকে পুলিশ যখন ধরতে যায়, গাজিয়াবাদ পুলিশকে লক্ষ্য করে কিন্তু এই রবীন্দ্র এবং অরুণ গুলি চালিয়েছিল এবং পাল্টা পুলিশ তাদের গুলি চালায় এবং এনকাউন্টারে এই দুজনই নিহত হয়েছে। এবং বলে রাখা প্রয়োজন এক্ষেত্রে যে 12ই সেপ্টেম্বর Disha Patani র বাড়িতে গুলি চালানোর পর দিশার বাবা আতঙ্কিত হয়েছিলেন এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তাকে ফোন করেছিলেন এবং বলেছিলেন যে যত দ্রুত সম্ভব এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং আমরা দেখতে পেলাম তার কদিনের মধ্যে কিন্তু গাজিয়াবাদ পুলিশকে লক্ষ্য করে এই দুই অভিযুক্ত যখন গুলি চালায়, এনকাউন্টারে কিন্তু দুজনই নিহত হয়েছে এবং দুই অভিযুক্তের নাম রবীন্দ্র এবং অরুণ, এবং পুলিশকে গুলি চালানোর সময় এনকাউন্টারে কিন্তু দুজনের মৃত্যু হয়েছে।
বেশ।
घर पे जो फायरिंग हुई है, ये जिन दो लड़कों ने की है वो रविंदर रोहतक और अरुण सोनीपत ने की है। सूचना प्राप्त हुई कि आज ये दिल्ली के रास्ते गाजियाबाद होते हुए जाएंगे, तो इस पे संयुक्त टीम के द्वारा इनको जब रोकने का प्रयास किया गया तो इन्होंने पुलिस की पार्टी पे फायरिंग की और फायरिंग में इन्होंने जिगान और ग्लॉक जैसे ऑटोमेटेड वेपन का प्रयोग किया। जब पुलिस ने आत्मरक्षार्थ फायरिंग की, इन दोनों बदमाशों को गोली लगी, जिनको अस्पताल ले जाया गया, जहां इनको मृत घोषित कर दिया गया है। यह हमारी पुलिस से भी जो है कुछ लोग घायल हुए हैं।